শুভ সকাল বন্ধুরা। আজকে সকালটা ভীষণ মিষ্টি, ভীষণ সুন্দর একটা সকাল। কেননা রমজানের শুরু যে আজ থেকে, ঘুম থেকে ওঠার পর থেকেই মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি, একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। হয়তোবা roja রেখেছি সেই কারণেই, প্রত্যেকবার যে roja রাখা হয় বা কি তেমনটা নয়। আহিল হবার আগে আমি করেছি দু এক বছর, তারপরে আহিল হওয়ার পর কিন্তু আমার অন্তত আর সেভাবে করা হয়নি। এর আগের বছরও মানে চেষ্টা করেছিলাম roja করব, মানে তেমনটা ইচ্ছে ছিল, বাট এত অসুস্থ হয়ে পড়েছিলাম যে আগের বছরও করতে পারিনি। তো এই বছর মানে roja যে করব বা কি তেমন কিছু কোনো আগে থেকে প্ল্যান নয়। হঠাৎ করে রাত্রিবেলাতে ভাবলাম যে না, চেষ্টা করতে তো দোষ নেই, দেখি না পারি কি না। তো ভোরবেলা উঠে তোমার সেহরি খেয়েছিলাম আর ইনশাল্লাহ roja এখন পর্যন্ত আছি, জানি না সারাটা দিন যাবার পর রোজাটা কমপ্লিট হবে কি না। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর না মনের মধ্যে একটা আলাদাই ভালো লাগা, আলাদাই পজিটিভ এনার্জি কাজ করছিল। তো ঘুম থেকে উঠে আমি মশলাটা করেছি, যেহেতু আমার মশলাটা করা ছিল না, মশলাটা করে আমি রান্নাটা সোজা কমপ্লিট করে নিয়েছি। আজকে করেছিলাম তোমার কাতলা মাছ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল, আর করেছিলাম পেঁয়াজ কলি আর আলু ভাজা, ব্যাস। আর এখানে দেখো টুকটাক কিছু বাজার। আসলে মানে কোনো কিছুই আহিলের পাপাকেও বলেছিলাম না করে দিয়ে যেতে, কেননা এর আগের বার করে দিয়ে গেছিলো, তো আমি roja করতে পারিনি। তো সেই কারণে ভাবলাম যে roja যদি থাকি তো বাজার তো বেশি দূরে নয়, টুক করে গিয়ে অল্প কিছু নিয়ে আসা হবে। আর roja যে রাখতে পেরেছি বা করছি এটাই অনেক বড়, কি খেলাম বা না খেলাম সেটা কোনো ম্যাটার করে না। আর আহিলের পাপাও হয়তো দু চার দিনে চলে আসবে, যে কারণে আমি অল্প অল্প করে ফল মূল খেজুর মোরব্বা চেরি যা যা লাগে সমস্ত কিছু নিয়ে আসা হয়েছে। আর হাতে এমন জোর লাগলো কি বলবো, তোমার মনে হয় নখটা ভেঙেই গেল, মানে স্ট্যান্ড ফ্যানটাকে সরাতে গিয়ে এই অবস্থা হয়েছে। তো সোজা আমি স্নান টান করে একদম চলে এসেছি। আর রোজার সময় না সবার দেখবে সকালবেলাটা একদম ফাঁকা থাকে, আরাম করে দশটা নটার সময় ঘুম থেকে উঠে উঠে হয়তো কাজবাজ রান্নাটা তো থাকে না, বাট আমার কিন্তু আর সেটা হবে না। প্রত্যেক দিনের মতো আমাকে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু রান্নাটা করতে হবে, যেহেতু আহিল বেটা রয়েছে। আহিল না থাকতে আমিও কিন্তু রান্না দুপুরের পর স্টার্ট করতাম, যাতে সন্ধ্যা সন্ধ্যা করে রান্নাটা শেষ হয়ে যায়। তো ভাবলাম যে না, আমার আহিল বেটা ঠান্ডা ঠান্ডা খাবে, ওকে আমি গরমটা করে দিই, আমি ঠান্ডা খেয়ে নেব হয়তো ভোর রাত্রে বা সন্ধ্যা রাত্রে, আমার কোনো প্রবলেম হবে না। তো এই বলে সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না করে ঘর ঝাড়ু মোছা, আর এই যে জামা কাপড় দেখছো, roja বলে কিন্তু কাজের বন্ধ নেই, কাজ কিন্তু আরও দিন দিন বেড়েই চলেছে। এক গাদা জামা কাপড় কেচেছি, রোদ্রে আর ছাদে দিতে গেলাম না, এখানেই সব মেলে টেলে দিয়েছি।
আর তাড়াহুড়ো করছি কেননা একটু তোমার শোবো, মানে এত টায়ার্ড লাগে না দুপুরের পরে তোমার সময়টাই কাটতে চায় না। আর আমার যেহেতু বিকেলে রান্নাবান্না নেই তো পুরো ফ্রি টাইম বুঝতেই পারছো। আর এই থালাটা আমি বিকেল করেই খুলে রেখেছিলাম, বিকেল বলতে স্নানের আগে খুলে রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এক ঘন্টা আগে মোটামুটি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। সমস্ত ফল মূল কেটেছি, ছোলা ভিজিয়েছি, তোমার শরবত করেছি। একটা লেবু থাকলে ভালো হতো শরবতে, বাট লেবু নেই, কি আর করা যাবে। তো আমি মানে দুপুরবেলা যখন থালাগুলো সাজাচ্ছিলাম তখন আহিল দেখছিল, ওকে আমি তখন থেকে বলছি একটা কিছু খাও একটা কিছু খাও, বাট ও খায়নি, আমার সঙ্গে খাবে বলে ওয়েট করে বসে আছে। আর মানে এই ভিডিওটা এডিট করতে গিয়ে অনেক কিছু মনে পড়ে যাচ্ছে। যখন আমি তোমার ছোট ছিলাম, ছোট বলতে একদম ছোট নয়, বিয়ের আগের কথা বলছি, আমি তো রোজা সেভাবে করিনি, কোনোদিনই করিনি, হয়তো দু একটা দু একটা করতাম। তো তখন না আমাদের বাড়িতে চারটে থালা খোলা হতো, তোমার আম্মু আব্বু তো রোজা থাকতোই, আর আমার আর আমার ভাইয়ের চারজনের জন্য কিন্তু চারজনের থালাতে সমান করে জিনিস থাকতো, বরঞ্চ আমাদের থালাতে বেশি থাকতো, আমরা রোজা থাকতাম না তবু আমাদের থালাটাই ভরা থাকতো। আর এই থালা সাজানোর এই দায়িত্বটা কিন্তু আমার ছিল। ওইদিকে আম্মু রান্না বান্না করতো, আর ইফতারের থালা সাজাতে না আমার ভীষণ ভালো লাগে, কেন জানি না। তো ইফতারিটা আমি সাজাতাম, সমস্ত কিছু খুলতাম, খুলতে খুলতেই অর্ধেক খেয়ে নিতাম, এইরকম একটা অবস্থা। তো যাই হোক, সেসব অনেক আগের কথা। তো দেখো এদিকে আমি খাচ্ছি, আর আহিলকে আমি লেবু খাওয়াটা শেখাচ্ছি, কেননা আহিল না এভাবে লেবু কখনো খায়নি। আগে তো ওকে জুস করে দিতাম, তো পরে তারপরে ওকে আমি লেবু ছাড়িয়ে ছাড়িয়ে দিই। তো আজকে খোসা সমেতই কমলাটা কেটেছি, বেশ ভালো ছিল, মিষ্টি ছিল। তো ওকে বলছি যে এইভাবে চুষে চুষে খাও, ও তো কখনো খায়নি, তো তোমার খেয়ে উঠতে পারছিল না। তো চলো ইফতারিটা কমপ্লিট করে তারপরে আবার আসছি। হ্যালো এভরিওয়ান, এই জাস্ট ইফতারি কমপ্লিট করে একটুখানি বসে রেস্ট নিচ্ছি। আলহামদুলিল্লাহ একটা রোজা কমপ্লিট হলো বলতে পারো। এর আগের বছর মানে রোজা করব রোজা করব বলে এত লাফালাফি করেছিলাম, রোজার বাজার টাজার সমস্ত কিছু করে নিয়ে এসেছিলাম, বাট কোনো কিছু নিয়ে সত্যি লাফালাফি করলে না আমি কেন জানি না আমার মানে আমার ক্ষেত্রে সেটা হয় না। তো এর আগের বছরও সেটাই হয়েছিল, ঠান্ডা লেগে এত অসুস্থ হয়ে পড়েছিলাম যে আমি একটাও রোজা করতে পারিনি। তো এই বছর যে রোজা করব মানে সে কথা মুখেই আনিনি, করব সেটাও বলিনি, মানে হুট করেই রোজা থেকে গেছি বলতে পারো। রাত্রেই হঠাৎ করে ডিসিশান হয়েছে, আমি বাজারও যাইনি ইফতারির কিছু যে নিয়ে আসবো নিয়ে আসিনি, ওর পাপাকেও বলিনি যে রোজা থাকবো বা কিছু। বাচ্চা নিয়ে একটু অসুবিধা তো হয়ই, বাড়িতে দু চারজন মেম্বার থাকলে দেখবে একজন রোজা করে একজন করে না, সেক্ষেত্রে মানে বেশি প্রবলেমটা হয়। এই জাহিলের জন্য সকালবেলা রান্না বান্না করতে হচ্ছে, আমাকে ওই ঠান্ডা ভাত খেতে হচ্ছে ভোর রাত্রে। আর আহিল তো ঘুমোয় তোমার অনেক রাত্রে, রাত্রি প্রায় একটার পরে। তো যখন মাইকে ডাকাডাকি শুরু করে তখন ও ঘুমোয়, তো তখন আমিও ঘুমোই। কালকে রাত্রে ভাত রেখেছিলাম, রাত্রের দুটো ভাত, ঠান্ডা ভাত, তো সেই ভাতই খেয়েছি। আজও সেটাই করব, রাত্রে রান্না বান্না করে ঠান্ডা ভাত অল্প করে রেখে দেব, ওটাই খাবো। তো যাই হোক করার চেষ্টা করব, শুরু যখন করেছি ইনশাল্লাহ শেষ করার চেষ্টা করব, জানি না কতটা কি করতে পারবো।
আর এইদিকে আমার বরমশাই, ওকে এবার বারণ করা হয়েছে, বিশ্বাস করো রোজা করতে ওকে আমি বাড়ি থেকেও যখন যাই আমি বারবার বলে দিয়েছি, ওকে সবাই বারণ করেছে। আর বাড়িতে থাকলে তো আমি করতেই দিতাম না ওকে রোজা। ওখানে গিয়ে মানে বলছে ও নাকি রোজা আছে, তার একটাই কারণ ওকে মেডিসিন নিতে হয়। ও এর আগে যে ব্যাঙ্গালোরে দেখিয়ে এসেছে, তো মেডিসিনটা এমন তোমার একটা দিনও বাদ দেওয়া যাবে না। হয়তো এক মাসের মেডিসিন পনেরো দিন হয়তো খেয়েছে, ষোলো দিনের দিন ধরো রোজা, সেই দিনটা যদি বাদ দেয় না তাহলে ওকে আবার একদিন থেকে খেতে হবে, বাকি যে পনেরো দিন খেয়েছে সেটার কোনো কাজই করবে না। তো ও নাকি কাকে ফোন করেছিল, মানে সেন্টারের হেলথ হেলথ সম্পর্কিত হয়তো কাউকে জিজ্ঞাসা করে সেই রাত্রে সেহরি খাওয়ার পর মেডিসিনটা খেয়েছে। তো আমি বলছি এত কষ্ট করে করতে হবে না, এবার তোমার হয়ে আমি করে দিচ্ছি। আমি আমি রোজা সত্যি কথা বলতে কি আমি সেভাবে কখনো করিনি, বাট আহিলের পাপা না ও কিন্তু প্রত্যেক বছরই করে, এইদিকে চার পাঁচ বছর ধরে। আমি একবার করেছিলাম ওর সঙ্গে, তারপর থেকে তো ও আলাদা আমি আলাদা, একা একা ভালো লাগে না। একসঙ্গে দুজনাতে হলে না বেশ আনন্দ করে ভোরে রান্নাটা হয়, তারপরে একসঙ্গে থালা সাজানো, একসঙ্গে বসে ইফতার করা, বেশ একটা মানে আনন্দ থাকে। আর একা একা মানে একা একা দেখবে কোনো কিছুই ভালো লাগে না। তো আমার হয়েছে সেই অবস্থা, ওর পাপারও তাই। তবুও করতো ধরো, মানে প্রত্যেক বছরই করেছে, আজকেও করে দিয়েছে। তো বারবার করে বারণ করেছি কাল থেকে যেন না করতে, জানি না কি করবে। তো যাই হোক, মানে রোজা করছি বলে যে সারাদিন ধরে শুয়ে বসে আছি তেমনটা একদমই নয়। এখন না বড্ড টায়ার্ড লাগছে, ওই পেটে যখন দুটো খাবার পড়ে যায় তখন ইচ্ছা হয় যে না একটুখানি শুই, একটুখানি বসে রেস্ট করি। তো এরকম সারাদিনে মানে যত যা সংসারের কাজ, কাঁচা খুচো থেকে শুরু করে সবটাই করেছি। বাড়ির ওইখানটাতে <clears throat> আসতে খাও আসতে, বাড়ির ওখানটাতে একবারও যাওয়া হয়নি। দেখি মানে শরীরটা ভালো লাগলে বলো
মা, আমি আমি আসতেই খাচ্ছি।
আসতে খাও, শরীরটা যদি ভালো লাগে, ভালো বলতে একটু টায়ার্ড লাগছে আর কি, এমন কিছু না। তো একটু ফ্রেশ হয়ে একদম ভাত টাত খেয়ে নেবো। ভাত টাত রান্না করে ফেলেছি সন্ধ্যাবেলা করে, এটা খেলাম বলে এখন ইফতারিটা করলাম বলে এক ঘন্টা মতো রেস্ট করব, শুয়ে শুয়ে একটু মোবাইল টোবাইল ঘাঁটবো, তারপরে তোমার ভাত খাবো, খেয়ে দরকার হয় রাত্রের দিকে এক পাক বাড়ির ওখানটাতে যাবো হাঁটতে হাঁটতে,
হ্যাঁ আমি হ্যাঁ তুমি তো বাড়ির ওইখানেই ডাউন দিতে পারো।
এমনটাই ইচ্ছা আছে। আর আহিলের এখনো খাওয়া শেষ হয়নি, আমি খেয়ে বোধহয় এক ঘন্টা ধরে বসে আছি, মানে খাবো খাবো করে এত লাফায়, বিশ্বাস করো।
মা, ও মা, আমার সব খাওয়া হয়ে গেছে, আপেল খাওয়া হয়ে গেছে, তারপরে কাজু বাদাম খাওয়া হয়ে গেছে, এখন তরমুজ খাবো, তাহলেই শেষ।
কাজু টাজু সব খেয়ে নিয়েছো? আহিল বেটা না সকাল থেকে আজ ইফতার করার জন্য বসে আছে, মানে আমি থালাটা যখন খুলেছি তোমার বিকেল করে, তো তখন থেকে ঘুমোইও নি। আমি না দুপুর বিকেল নয় দুপুরের দিকে মানে স্নানের আগে থালাটা রেডি করে ফ্রিজে রেখে দিই, তাহলে বিকেল বেলাটা একটু রিল্যাক্সে থাকা যায়, তো তেমন করে রেখেছিলাম। আর ওটা দেখেছে ধরো, আমি ওকে তখন থেকে বলছি যাও তোমার যা দরকার তুমি খাও, তো সেই একই কথা কানের কাছে মানে ভাঙা রেকর্ডের মতো বাজাচ্ছে, তুমি না খেলে খাবো না, তুমি না খেলে খাবো না।
তা আমি বলছি আমি তা আমি বলছি আমি এখন খাবো না, সন্ধ্যাবেলার আজান দেবে তারপরে আমি খাবো।
হাতি তো আসছে।
তো ওর খেতে ইচ্ছে হয়েছে কি যাই হোক, ও একটাও খায়নি। বিসমিল্লাহ বলে ওকে আমি দিতে গেছি কতবার যে তোমার যেটা ইচ্ছে একটা অন্তত খাও, তো খায়নি, একটুখানি শরবতটা খেয়েছিল। তো আমার সঙ্গে খাবে বলেই ছেলে আমার ওয়েট করছিল, আর একসঙ্গে আমি আর রাহিল দুজনাতেই রোজা করলাম, তাই না?
হ্যাঁ মা, একসঙ্গে রান্না করলাম।
শুধু পার্থক্য এইটুকু, আমি হচ্ছে সারাদিন কিছু না খেয়ে করেছি, আর রাহিল একটু বেশি বেশি করে খেয়ে খেয়ে রোজা করেছে, তাই না?
হ্যাঁ, বেশি বেশি করে খেয়ে রোজা করে।
হ্যাঁ, আহিল সকালে ম্যাগি খেয়েছে, তারপরে মাছ রান্না করেছিলাম কাতলা, সেই মাছ দিয়ে দুবার ভাত খেয়েছে, তাই না?
হ্যাঁ, একবার ম্যাগি খেয়ে আর একবার যখন তুমি স্নান করলে তখন।
তখন তো যাই হোক, তো চলো আবার পরে আসবো।
হুম।
আহিলকে মানে ও খাচ্ছে, ও খেয়ে নিক, আর আমি একটুখানি রেস্ট করে আমি ভাত টাত খেয়ে নিই। চলো টাটা। এখন কিন্তু বেশ অনেকটাই রাত্রি, আর এইদিকে আমার ছেলে আর এক কাণ্ড ঘটিয়েছে। আমি ইফতার টেফতার করার পর তোমার বাসনগুলো ধুচ্ছিলাম বেসিনে, সেই সুযোগে ও কি করেছে, মিট শেলফের ওপর টাকা পয়সা কিছু রাখা ছিল, তো ওখান থেকে একটা পাঁচ টাকার কয়েন নিয়ে ও ছুঁড়ে ডাইনিংয়ের জানালা দিয়ে বাইরে ফেলে দিয়েছে। তো আমি ওকে জিজ্ঞাসা করছি কি করলি কি করলি, তো ফাইনালি সে তো বললো। তো বলার পর আমি প্রচণ্ড রেগে গেছি। টাকাটা পাঁচ টাকা বলে নয়, টাকাটা পাঁচ টাকার জায়গায় পাঁচশো টাকা হতে পারতো বা অন্য কোনো দরকারি জিনিস। ছোটোবেলায় একবার মালা ফেলে দিয়েছিল সোনার, একবার চুড়ি, মানে ওর ফেলে দেওয়া স্বভাবটা এখনও পর্যন্ত যায়নি। তো রাত্রে এখন দশটা মতো বাজে। তো সেই সন্ধ্যা থেকে এত রেগে গেছিলাম ওর ওপর যে ওকে আমি আলাদা ঘর করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। ওকে বলেছি যে আজ তুই ওই ঘরে ঘুমোবি, আমার কাছে ঘুমোতেও নেবো না, আর এই ঘরে আমি বিছানা করেছি শোবো বলে। ইভেন ওকে আমি খেতেও দিইনি রাত্রিবেলা, আমি বলেছি যে না তোকে খেতে দেবো না। তো যেই না বিছানা করে আমি মশারিতে ঢুকেছি, আমাকে এসে কি বলছে জানো? আমাকে বলছে তুমি আমাকে মশারি টাঙিয়ে দাওনি, আমাকে তো মশাই কামড়াচ্ছে। তো আমি বললাম তুই এখানে চলে আয়, আমি ওই ঘরে যাচ্ছি। তো এই যে দেখো এখন কাঁদছে, কি বলবো, দেখলেও মায়া লাগে, আবার কাজগুলো এমন করে। তো যাই হোক, রাত্রে ওকে আজ আমি সবজি ভাত দিয়েছি, মাছ দিইনি। প্রচণ্ড রাগ করে ওকে বলেছি তুমি যে টাকাটা ফেলেছো ওটা দিয়ে তো মাছ আনা হতো, আজ তুমি মাছ পাবে না, রাত্রে সবজি ভাত খাবে। আর সকালবেলা এদিকে কি করছে আমার ছেলে দেখো।
আক্কা বাক্কা বোম্মসু আত্তিনাপে সুরে সুরাকি বাক্কা বোম্মসু, এটা কলা খাবো।
কলা খাবে?
হ্যাঁ।
আক্কার বাক্কার করে কলা পড়লো তাই না? তাহলে ডিম খাবে না?
হুম। না, ডিমে তো আবার কলার মতো স্বাদ নয়।
কলা, কলাতেই বেশি স্বাদ ডিমের থেকে।
হ্যাঁ, কলা কলা খেতে মাছের মতো লাগে।
কলা খেতে মাছের মতো লাগে, তাহলে ডিম তুমি খাবে না তাই তো?
না, ডিম তো মাছের মতো লাগে না।
ঠিক আছে, তাহলে তোমার কলা আর আমার হচ্ছে ডিম, ওকে?
ওকে।